নমস্কার, আমি banar babu আর আপনারা দেখছেন banar news। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে রাজ্যের সব স্কুলে প্রতিদিন সকালে বাংলার মাটি বাংলার জল গানটি গাওয়া বাধ্যতামূলক করা হবে। এটা এখন রাজ্যের নতুন নির্দেশিকা হিসেবে প্রকাশিত হয়েছে। এই সিদ্ধান্তকে ঘিরে রাজ্য জুড়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। সরকারের বক্তব্য, এই গানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে রাজ্যের সংস্কৃতি, ঐতিহ্য ও গর্বের অনুভূতি জাগ্রত হবে। বাংলার মাটি বাংলার জল গানটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন, যা বাংলার প্রকৃতি ও মানুষের আত্মপরিচয়কে তুলে ধরে। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী স্কুলে সকালের প্রার্থনার সময় এই গানটি গাইতে হবে এবং তার সঠিক সুর ও কথা অনুসরণ করতে হবে। সরকার বলছে এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং সাংস্কৃতিক ঐক্য ও দেশপ্রেমের শিক্ষা দেওয়ার একটি উদ্যোগ। তবে বিরোধী দলগুলো বলছে এই সিদ্ধান্তের মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। তাদের অভিযোগ, রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক নিয়ন্ত্রণ বাড়ানোর চেষ্টা করছে। অনেকে প্রশ্ন তুলছেন, স্কুলে গানের মাধ্যমে দেশপ্রেম শেখানো সম্ভব হলেও যেখানে শিক্ষা, খাবার ও অবকাঠামো ঘাটতি রয়ে গেছে, সেখানে এমন আদেশ দেওয়াটা কতটা প্রয়োজনীয়। অভিভাবকদের মধ্যে মতভেদ স্পষ্ট। কেউ বলছেন এটা ভালো পদক্ষেপ, কারণ শিশুরা নিজের মাটি ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা শিখবে। আবার কেউ বলছেন বাধ্যতামূলক করলে ছাত্রদের মনে ভয় ও অনিচ্ছা জন্মাতে পারে। সত্যি কথা বলতে বাংলার মাটি বাংলার জল শুধু একটি গান নয়, এটা বাংলার আত্মার প্রতীক। কোনো কিছুই জোর করে শেখানো যায় না, সেটা হৃদয় থেকে আসতে হয়। যদি এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের সংস্কৃতি, মানবতা আর বাংলার প্রতি ভালোবাসা শেখাতে পারে, তবে সেটাই হবে এই উদ্যোগের আসল সাফল্য। এই ছিল আজকের banar news report. রাজ্যগান নিয়ে রাজনীতির সুর এখনো বেসুরো, কিন্তু আমরা চাই বাংলা যেন গায় নিজের গলা মিলিয়ে নিজের মাটির ভালোবাসায়। তো দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকের খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।